ভালো মন্দ খেতে সবারই মন চায়, ভালো পোশাক পরতেও মন চায়, কিন্তু যখন হাজার হাজার টাকা পকেটের থেকে শেষ হয়ে যায় তখনই তো মনটা খারাপ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? এই তো সকালে ফ্রেশ টেরে শুই, তারপরে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম। এই যে ভর্তা করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু লবণ, একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। আর সকালে আলুর ভর্তা দিয়ে গরম গরম ভাত খাওয়া হবে। আর এই রকম ভর্তা যদি শীতের দিন পাওয়া যায় আর কোনো কথাই নাই। আর এখানে এই তো আমি ভর্তাগুলো করে নিচ্ছি। এখন এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে যদি থাকে আলু ভর্তা তাহলে আমার আর কিছুই লাগে না। এই তো নাস্তা শেষ করার পরে বিছনার চাদরটা বিছানি ছিল, আমি উঠাই একটু ঝেড়ে নেওয়ার পরে আবার এই তো ম্যাজিক দিয়ে বিছিয়ে নিয়েছি। আর বিছনার উপরে কত সুন্দর রোদ আসে শীতের দিনই, আমার এই জিনিসটা খুবই ভালো লাগে। আর আমার বিল্লু দেখেন কিভাবে শুয়ে রয়েছে। এখন আমি ঘরটা সুন্দর করি এই তো ঝাড়ু দিয়ে নিব। আর শীতের দিনই ঘর ঝাড়ু দিলে দেখেন কত পরিমাণ এই যে বালু উড়ি উড়ি আসে, যেহেতু আমরা নিচতলা বাসায় থাকি। বেশ কয়েকদিন পরে এই যে পাখিটারে গোসল করাই বিছনার উপরে রোদের উপরে দিয়েছি। আর আমার বিল্লুটার অবস্থা খালি আপনারা দেখেন, সে তার সাথে কেমন করে। আর এই তো গত ভিডিওতে বলছিলাম আমি শপিং করছি আর কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, আজকে ফাইনালি এই তো শেয়ার করতেছি। আর এখানে তো মেয়ের জন্য দুইটা কিউট হিজাব আনছি, আর এই হিজাব দুইটা অনেক সুন্দর, আমার মেয়ের কিন্তু অনেক পছন্দ হয়েছে। যদি ভিডিও ভালো লাগে একটা শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আজকের ভিডিওটা কিরা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে আমি মোবাইলের ব্যাক কভার কিনছিলাম, সেটা হলো পানি কভার, আর এটা ছিল আগের কভার। আর এই তো একজোড়া জুতা কিনে নিয়ে আসছি আমার জন্য, বাইরে পরার জন্য। আর এই তো এখানে আরও অনেক কিছু কিনে আনছি, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই তো এখন লেসগুলা বের করে নিলাম। এখানে তিন রকমের লেস আছে, লাল, সাদা আর গোল্ডেন কালার। এগুলা জামায় লাগানোর জন্য নিয়ে আসা হয়েছে। এখানে চারটা গোল্ডেন কালারের চুড়ি কিনা হয়েছে, আর ব্রোকার ক্লিপ কিনা হয়েছে মেয়ের জন্য, আর একটা কাঁকড়া কিনা হয়েছে। আর এই যে চুড়ি চারটা কিন্তু আমার একজন কাছের প্রিয় মানুষ, তার জন্য কিনা হয়েছে। যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার হাজব্যান্ডের জন্য দুইটা লুঙ্গি কিনা হয়েছে। সাধারণত সে লুঙ্গি পরে, প্যান্ট পরে না, তাই লুঙ্গি কিনা হয়েছে। আর এখানে এই তো দুইটা শার্ট কিনা হয়েছে। আজকের মার্কেটগুলা কেমন হইল অবশ্যই কমেন্টে জানাবেন। মার্কেট করতে কার না ভালো লাগে, যখন হাজার হাজার টাকা পকেট থেকে শেষ হয়ে যায় হাজব্যান্ডের, তখন কিন্তু হাজব্যান্ডের মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, এই তো রান্না আমি অলরেডি বসাই দিয়েছি। এখানে ইলিশ মাছ ভুনা করতেছি, আর ইলিশ মাছ ভুনাটা কিছুক্ষণ রান্না করি এই তো আমি এখানে নামিয়ে নিচ্ছি। আর খালি ইলিশ মাছ ভুনা করি নাই, সাথে আজকে ইলিশ মাছ ভাজাও করেছি। আমার হাজব্যান্ডের মন চাইছে ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য, তার জন্য এক পিস এখানে ভেজে দিয়েছি। সাথে আছে লাল শাক। আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে মাফ করে দেবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।